এই কি বারে ভাস্তে, তোমার লেখাপড়ার কি খবর? তুমি তোমার ফোন টিপিচ্ছা?
আরে চাচা, কালকে পরীক্ষা।
তো পরীক্ষা তুমি বই বাদ দিয়ে ফোন ধরে আসো কে?
এখন 15 দিন পরীক্ষা।
কি কও? আমরা যখন পরীক্ষা দিছি সে সময় তো পরীক্ষা তো তোমার পড়তে পড়তে বই খাতা বিষয়ে আমরা হুঁশ পাইনি। তোমাকে এটা কি যুগ আলো, কি কোন কারি
তোমার হলো আগের যুগ আসো, এখন নতুন যুগ, এখন ফোন দিয়ে প্রশ্ন পাওয়া যায়, খালি দেখে দেখে উত্তর লেখা।
কি কয় কি কয়? পরীক্ষা তোমার কতদিনে পরীক্ষা হচ্ছে? সে সে এক মাস ধরে দেখি তুমি পরীক্ষা, তোমার হলো পরীক্ষাই শেষ হচ্ছে না। কি পরীক্ষা পরে?
পরীক্ষা হচ্ছে তোমার 5 দিন পর পর।
5 দিন পর পর?
হ্যাঁ,
লে বাবা, কয়টা পরীক্ষা?
পরীক্ষা তো তোমার 10টা।
10টা পরীক্ষা তাহলে কয়দিনে দিচ্ছা?
10টা পরীক্ষা তোমার 30 দিনে।
মারছে। তো কি পড়িচ্ছে তোমরা? কি পড়াশোনার হালত কি, কি পড়িচ্ছ তোমরা?
পড়াশোনা নাই তো, তা সব কোনো ইউটিউব দিয়ে উত্তর বাইরে যাচ্ছি আমরা।
লে, আর স্কুলের থেকে পড়াশোনা?
স্কুলে তো কোনো বইয়ের থেকে কোনো প্রশ্ন আসছে না, সব প্রশ্ন বাইরের থেকে।
বইয়ের বাইরে থেকে প্রশ্ন?
হ্যাঁ,
তো এলে স্যারেরা কি পড়াচ্ছে তাহলে?
স্যারেরা বই পড়াচ্ছে
তাহলে পরীক্ষা দিচ্ছে অনলাইনে?
অনলাইনে।
মানে এলে জেলে কোশ্চেন তুমি আগে দিনে পাচ্ছ, সেলে যে পরীক্ষা দিচ্ছ। এখন আবার শুনিচ্ছি বলে খাতা কলম তোমার হচ্ছে বই দেখে বলে পরীক্ষা, তো এটা কেমনে কি?
হ্যাঁ, বই দেখে পরীক্ষা দিচ্ছি, বই খুলে দিয়ে পরীক্ষা,
প্রশ্ন প্রশ্ন পাচ্ছ, উত্তরও পাচ্ছ, সাথে আবার বইও।
বই ফ্রি।
তোমাকে এলে তো আসলে শিক্ষা, তাহলে আমাদের শিক্ষা কোন অবস্থায় গেছে? আমরা আমাদের সময় পড়াশোনা করছি যে আমরা কোনটা পড়বো না পড়বো, সারা দিন রাত ঘুম নেই, পড়াশোনা নিয়ে টেনশন। কিন্তু তোমাকে তো দেখেছি যে অবস্থা, তোমরা তো আগেকার লোকেরা করছিল যে ম্যাট্রিক পাস আর ফাইভ পাস, তো এখন তো দেখেছি যে টু পাস আর ফাইভ পাস তোমাকে তো একই হয়ে যাচ্ছে। তোমরা যদি এখনই ইনকে করে হচ্ছে যে বই দেখে দেখে পরীক্ষা দাও, তুমি যখন ভার্সিটির যাবা, ভার্সিটির যে একটা যুদ্ধ হয়, মানে এটা মেধা যুদ্ধ চলে, তো সে জায়গায় যে তাহলে তোমাকে কি অবস্থা হবে?
হ্যাঁ, এটা তখন বোঝা যাবে এই কারিকুলাম চলে নাকি।
সেটাই তো দেখিচ্ছি। তাহলে এই কারিকুলামে যদি আমাদের ছেলে পেলে গুলো যদি লেখাপড়া করে, তাহলে এরা করে ভবিষ্যৎ কি হবে? এরা ভবিষ্যৎ, আমাদের শিক্ষা যে জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডই তো আমাদের ভাঙ্গে যাচ্ছে। এই শিক্ষা কারিকুলাম নিয়ে আমাদের ছেলে পেলে কতদূর উঠতে পারবে? ইন্টারমিডিয়েট পাশের পরে যে ভার্সিটির একটা যুদ্ধ শুরু হয়, ভর্তি যুদ্ধ, এর যুদ্ধের যে আমাদের বর্তমান শিক্ষা কারিকুলাম অনুযায়ী আমাদের এই শিশুরা এরা যখন বড় হবে তখন তারা কোন পর্যায়ে যেতে পারবে, কতদূর তারা আগাইতে পারবে, আপনারা একটু বলে দেন যে এই শিক্ষা কারিকুলামে আমাদের যে বর্তমান শিক্ষার যে অবস্থা, এই অবস্থাতে ছেলে মেয়েরা কতদূর যেয়ে তারা কতদূর দেশের কাজে লাগবে, এটা আপনারা একটু জানিয়ে দিবেন। তাই কি আর বলি, বলার আমার ভাষা পাচ্ছি না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর শিক্ষা কারিকুলাম নিয়ে আপনাদের কি মতামত সেটা একটু জানাই দিবেন।